বন্ধুরা, আমাদের মানব জীবনে ঘটে যাওয়া এমন পাঁচটি কথা সম্পর্কে জানাবো, তো সেটিকে শুনতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখো। মা বাবার এই পাঁচটি কথা কখনো ভুলে যেও না, না হলে সারা জীবন আফসোস করবে। যদি তোমার বাবা মা জীবিত থাকে তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ আমি যে কথাগুলো বলতে যাচ্ছি তা তোমাদের সারা জীবন মনে রাখা উচিত। নাম্বার 1-এর মধ্যে হলো তাদের বকাবকির মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা। যখন তারা তোমাকে বকে তখন আসলে তারা তোমাকে ঠিক পথে আনার চেষ্টা করে। প্রতিটি বকুনির পিছনে একটা ভয় লুকিয়ে থাকে, তুমি যেন জীবনে কোনো ভুলের শিকার না হও। নাম্বার 2-এর মধ্যে হলো তারা শুধু তাদের জীবনের ইচ্ছেগুলো কুরবানি দিয়েছে শুধু তোমাদের স্বপ্ন পূরণের জন্য। তারা নিজেরা কখনো নতুন জামা কিনেন না, কিন্তু ঠিকই তোমাদের ব্র্যান্ডের জামা কিনে দেয়। এগুলা কিনতে পর্যাপ্ত পরিমাণ ঋণ করে ফেলে, তাও আমরা এগুলো জেনে শুনে মা বাবার জন্য কিছুই করতে পারি না। নাম্বার 3-এর মধ্যে হলো তোমার প্রতিটি আঘাত তাদের মনে লাগে যখন তুমি পড়ে যাও, ব্যথা তোমার লাগে কিন্তু চোখে পানি আসে তাদের। নাম্বার 4-এর মধ্যে হলো তারা সবসময় তোমাকে শক্ত হতে শেখাতে চান যখন তারা তোমাকে কষ্ট পেতে দেন। তার মানে এটাই নয় যে তারা তোমার প্রতি উদাসীন, তারা চান তুমি জীবনের লড়াইগুলো একাই মোকাবেলা করতে শিখো। শেষে নাম্বার 5-এর মধ্যে হলো তারা সবসময় তোমার পাশে থাকবেন, যাই হোক না কেন। পৃথিবী তোমাকে ছেড়ে চলে যেতে পারে এবং কি বন্ধুও বদলে যেতে পারে, কিন্তু হ্যাঁ, বাবা মা তোমাকে কখনো ফেলে রেখে যাবে না। আর হ্যাঁ, সবাই তো সেলিব্রিটিদের জন্য লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু আসল হিরো তো মা বাবা। তোমরা সবাই মা বাবার জন্য ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করে দাও।